সব মোবাইলের সেটিংয়ে দেখবেন লোকেশান বলে একটি সেটিং আছে, কিন্তু আপনি কি জানেন যে ওই লোকেশান সেটিংয়ের মধ্যে এমন কিছু হিডেন সেটিং আছে, যদি ওই সেটিংগুলো আপনি বন্ধ করে দাও তাহলে আপনার মোবাইল আর কখনো হ্যাং করবে না। যদি আপনার Mobile Hang করতে লাগে তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। এই ভিডিওটার মধ্যে আপনাকে কোনো অ্যাপ ডাউনলোড করতে বলবো না, শুধু আপনার মোবাইলের লোকেশান সেটিংয়ে গিয়ে কিছু সেটিং বন্ধ করে দিতে হবে। ওই সেটিংগুলো যদি আপনার মোবাইলে আপনি বন্ধ করে দাও তাহলে আপনার মোবাইল আর কখনো হ্যাং করবে না। তো আপনি জানতে চাও ওই সেটিংগুলো কি আর কিভাবে বন্ধ করবেন, তার জন্য আপনাকে এই ভিডিওটা পুরো দেখতে হবে। আমি মহেন্দ্র আর আপনারা দেখছেন Mohindra Tech Neo channel.
তো লোকেশানের ভেতরে সেটিং করার আগে আমাদের প্রথমে আগে কিছু সেটিংয়ে গিয়ে কিছু সেটিং করতে হবে। তার জন্য আমরা মোবাইলের সেটিংয়ে চলে এলাম। তো মোবাইলের সেটিংয়ে চলে আসার পর প্রথমে আমাদের অ্যাবাউট ফোন এই অপশানটিকে টাচ করব। এখানে আমাদের স্টোরেজটা দেখে নিতে হবে যে আমাদের স্টোরেজটা কত পার্সেন্ট ভরে আছে। তো এখানে যদি আপনার স্টোরেজটা ফুল হয়ে থাকে তাহলে আপনাকে এখান থেকে স্টোরেজটা কিছু কমিয়ে দিতে হবে, কারণ আপনার মোবাইলে স্টোরেজ যদি ফুল হয়ে থাকে তাহলে আপনার মোবাইল হ্যাং করতে থাকবে। তো আপনার স্টোরেজ এখানেতে অন্তত 5 জিবি থেকে 10 জিবি পর্যন্ত খালি রাখবেন, কারণ আপনার মোবাইল যদি স্টোরেজ ফুল হয়ে থাকে তাহলে আপনার মোবাইল হ্যাং করতে থাকবে। তো এটা করে নেওয়ার পরে আপনি ব্যাক করে চলে আসবেন। এরপর আপনাদের চলে যেতে হবে আপনাদের অ্যাডিশনাল সেটিং, বা অনেকের মোবাইল এটা সিস্টেম সেটিং বলে থাকবে। তো এই সেটিংটিতে আপনারা টাচ করবেন। এখানে টাচ করার পর একটু নিচের দিকে চলে এলে ডেভেলপার অপশান বলে এই সেটিংটি আছে, তো এই সেটিংটিকে আপনারা টাচ করবেন। তো এই সেটিংটির মধ্যে আপনাদের তিনটে সেটিং আছে, তো তার জন্য আপনাদের একটু নিচের দিকে চলে যেতে হবে। তো একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে এলে এখানে দেখবেন যে উইন্ডো অ্যানিমেশন বলে যে অপশানটি আছে, এই সেটিংটিকে আপনারা টাচ করবেন। এখানে দেখবেন যে আপনারা এটা 1x হয়ে থাকে। তো আপনার মোবাইল যদি বেশি হ্যাং করে তাহলে এটিকে আপনারা 0.5x করে দেবেন। তারপরের যে সেটিংটা আছে ট্রানজ্যাকশান অ্যানিমেশন, এই সেটিংটিকেও টাচ করবেন। এটিও দেখবেন যে আপনাদের 1x হয়ে আছে, তো এটিকেও আপনারা 0.5x করে দেবেন। তার নিচেতে আরেকটা আছে অ্যানিমেটার ডিউরেশন, এই সেটিংটিকেও আপনারা টাচ করবেন এবং এটিও দেখবেন 1x হয়ে আছে, তো এটিকেও আপনারা 0.5x করে দেবেন। তো এই তিনটে সেটিং এখানে করে নেওয়ার পরে তো এরপর আপনারা ব্যাক করে চলে আসবেন। এরপর ব্যাক করে মেন সেটিংয়ে চলে আসবেন। তো মেন সেটিংয়ে চলে আসার পরে নিচের দিকে লোকেশান বলে যে সেটিংটি আছে এখানে আপনারা টাচ করবেন। তো এখানে লোকেশান আপনাদের বন্ধ করতে বলবো না, কারণ লোকেশান আপনাদের মোবাইলেতে অন থাকলে এটা অনেককে সুবিধা হয়, সেই জন্য লোকেশানটা বন্ধ করতে বলবো না। তার একটু নিচের দিকে এলে দেখবেন যে ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথ স্ক্যানিং যে সেটিংটি আছে এই সেটিংটিকে আপনারা টাচ করবেন। তো এখানে দেখবেন যে আপনার দুটো সেটিং এখানে অন হয়ে আছে, ওয়াইফাই স্ক্যানিং আর ব্লুটুথ স্ক্যানিং। আপনার মোবাইলেতে ওয়াইফাই আর ব্লুটুথ বন্ধ থাকলেও এখানে এই দুটো সেটিং স্ক্যানিং করতে থাকে এবং আপনার মোবাইলের ব্যাকগ্রাউন্ডে বেশি প্রেশার দেয় এবং যার কারণে আপনার মোবাইলটা হ্যাং করতে শুরু করে। তো সেজন্য এই দুটো সেটিংকে আপনারা এখান থেকে বন্ধ করে দেবেন। তো এই কটা সেটিং যদি আপনার মোবাইলেতে আপনি বন্ধ করে দাও তাহলে দেখবেন যে আপনার মোবাইল আগের থেকে অনেক স্মুথলি চলছে এবং হ্যাং যে প্রবলেমটা সেই প্রবলেমটা অনেক সলভ হয়ে গেছে এবং আপনার মোবাইল ঠিক নতুন নতুন কিনলে যেরকম মোবাইল চলে সেরকমভাবে চলছে। তো এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।